আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না মিন আশরাতিস সাআতি আন ইয়ারফাআল ইলম, কিয়ামতের পূর্বে ইলমে উঠে চলে যাবে। তার মানে হলো দ্বীনি শিক্ষা থাকবে না, কোরআন হাদিসের চর্চা থাকবে না, মাদ্রাসা থাকবে, মসজিদ থাকবে, বিভিন্ন ধর্মশালা ধর্মস্থান থাকবে, এরপর সেখানে কোরআন হাদিসের চর্চা, কোরআন হাদিসের আলোচনা থাকবে না। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে দ্বিতীয় নাম্বারে বলেন, ওয়ায়াকসুরাল জাহলু, সমাজে মূর্খতা বৃদ্ধি পাবে, মূর্খামি দেখা যাবে বিভিন্ন ধর্মে, বিভিন্ন ক্ষেত্রে জায়গাতে মানুষের মূর্খতা বেড়ে যাবে, কোরআন হাদিসের জ্ঞান থাকবে না, মানুষ মানুষকে সম্মান করবে না, আলেম ওলামাদেরকে সম্মান করা হবে না, মানুষ মানুষের প্রতি সম্মান এগুলি থাকবে না, উঠে চলে যাবে। যা আমরা বিভিন্ন ক্ষেত্রে দেখতে পাই, যা ছোটরা বড়দেরকে সম্মান করে না, বড়রা ছোটদেরকে স্নেহ করে না। এ কথাই ঠিক। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে দেড় হাজার বছর আগে এ কথা বলেন। ওয়াইয়াকসুরা জেনা, সমাজে ব্যাপক হারে জেনা শুরু হবে, পরকীয়া, পরচর্চা এগুলি সমাজে ব্যাপক হারে দেখা যাবে। বিভিন্ন জায়গাতে, স্কুল কলেজ পার্কে, বিভিন্ন স্থানে এগুলি যা ওপেন ভাবে চলতে থাকবে, মানুষ বলার কার অধিকার থাকবে না। এরপর রসুল বলছেন, ওয়াকসুরা শুরবুল খামরে, মদ পান বেড়ে যাবে, সমাজে মদ পান অ্যাভেলেবেল মদ পান সমাজে থাকবে, ছেলেরা করবে, রাস্তাঘাটে, বিভিন্ন পার্কে, বিভিন্ন মাঠে ময়দানে যা তারা মদ্যপান করতে থাকবে, গাঁজা, নেশা, হিরোইন এগুলা থাকবে। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। ওয়াকিল্লার রিজাল, পুরুষের সংখ্যা কমে যাবে, ওয়াকসুরান নিসা, আর মহিলার সংখ্যা বৃদ্ধি পাবে। বিভিন্ন কেচ কাচারিতে, বিভিন্ন অফিস আদালতে, বিভিন্ন সমিতিতে তারা গিয়ে যোগদান করবে, বেপরোয়াভাবে তারা চলাচল করবে, মাথায় গায়ে হাতে কাপড় থাকবে না, বেপরোয়াভাবে তারা জীবন যাপন করবে। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন।
হাত্তা ইয়াকুনা লিখামসিনা ইমরাতান আল কাইয়িমুল ওয়াহিদু। বিশ্বনবী বলছেন একজন পুরুষ পঞ্চাশ জন মহিলার পরিচালক হবে, একজন পুরুষ পঞ্চাশটা মহিলাকে পরিচালনা করবে। অত্র হাদিস বুখারী মুসলিম। সম্মানিত দিনী ভাই বোনেরা, এর মানে কি? একজন পুরুষ, সেই পুরুষ পঞ্চাশ জন মহিলাকে আয়ত্তে রাখবে, কন্ট্রোলে রাখবে, বশে রাখবে। সম্মানিত দিনী ভাই বোনেরা, একজন পুরুষ আমরা দেখতে পাই কত না বিয়ে শাদী করছে, দু চারটা পাঁচটা বিয়ে শাদী, আর একজন পুরুষ হাজার মেয়ের সঙ্গে তার আলাপ আলোচনা ফোনের দ্বারাতে, এগুলি যা সমাজে দেখতে পাচ্ছি। অত্র হাদিস বুখারী মুসলিম। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে অত্র হাদিসের উপরে যথাযথভাবে আমল করার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। জাবের ইবনে সামরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, সামিতু নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, বিশ্বনবী বলেছেন, ইন্না বাইনা ইয়াদাই সাআতে কাযযাবিনা ফাহযারহুম। রাসূল বলছেন, কিয়ামতের পূর্বে কিছু মিথ্যাবাদীর আবির্ভাব ঘটবে, তোমরা তাদের থেকে বিরত থাকবে, দূরে থাকবে। কিছু মানুষ মিথ্যাবাদী, যা আমরা দেখছি সোশ্যাল মিডিয়াতে, বাংলাদেশ থেকে শুরু করে সৌদি আরব থেকে শুরু করে বিভিন্ন কান্ট্রিতে আমরা দেখতে পাচ্ছি, যা ফেসবুকের মাধ্যম দিয়ে আমরা দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি। কেউ বলছে আমি মুসা, কেউ বলছে আমি ঈসা, এইরকম ভাবে দাবিদার করছে, তারা নিজেকে নবী বলে স্বীকৃতি দিচ্ছে। নাউজুবিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, বিশ্ব নবী আজ থেকে দেড় হাজার বছর আগে এ কথা বলেছেন যে কিয়ামতের পূর্বে কিছু মিথ্যাবাদীর আবির্ভাব ঘটবে। রসুল বলছেন তাদের থেকে তোমরা দূরে থাকবে। অত্র হাদিস মুসলিম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, বাইনামান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউহাদ্দিসু, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবাদেরকে নিয়ে কথোপকথন করছিলেন। তখন জা আরাবিয়্যুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একজন ব্যক্তি বেদুইন মানুষ আল্লাহর নবীর দরবারে আসলো। ফাকাল মাতা সাআ ইয়া রাসূলুল্লাহ, সে আল্লাহর নবীকে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনি বলুন কিয়ামত কবে সংঘটিত হবে, কবে অনুষ্ঠিত হবে? কল বিশ্বনবী বললেন, ইজা যুইয়িনাতিল আমানাতু ফান্তাজিরিস সাআ, যখন আমানতের খেয়ানত হবে। তার মানে আমানতকে যখন নষ্ট করা হবে তখন তোমরা কিয়ামতের অপেক্ষা করো। ওই ব্যক্তির বুঝে আসলো না রসুল কি বলতে চাইলেন, আমানতের কিভাবে খেয়ানত হয়, আমানতকে কিভাবে নষ্ট করা হয়, তার বুঝে আসলো না। তখন সেই ব্যক্তি বলল, কাইফা ইজাআতুহা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, কিভাবে আমানতের খেয়ানত হয়, আমানতকে কিভাবে নষ্ট করা হয়? কল বিশ্বনবী বললেন, ইদা বুসিদাল আমরু ইলা গায়রি আহলিহি ফান্তাজিরিস সাআ, যখন আমানতের দায়িত্ব কোন অনুপযুক্ত লোকের হাতে তুলে দেওয়া হবে, কোন অনুপযুক্ত ব্যক্তির হাতে অর্পণ করা হবে, তখন তোমরা কিয়ামতের অপেক্ষা করো। অত্র হাদিস বুখারী মুসলিম। সম্মানিত দিনী ভাই বোনেরা, অত্র হাদিস থেকে কি বুঝলেন? যখন প্রশাসনিক দায়িত্ব, যখন বিচার আচারের দায়িত্ব, যখন শিক্ষকতার দায়িত্ব, যখন সামাজিক রাষ্ট্রীয় নেতৃত্ব দায়িত্ব যখন অযোগ্য লোকের হাতে চলে যাবে, তখন তোমরা কিয়ামতের অপেক্ষা করো। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন। তখন তোমরা ভাববে যে আর বেশি দেরি নাই কিয়ামত হতে, আল্লাহ পাক না জানি কখন তিনি করবেন। অত্র হাদিস বুখারী মুসলিম। সম্মানিত দিনী ভাই বোনেরা, এবার আপনাকে বোঝায় হাদিস দিয়ে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাকুমুস সাআ, অতক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না, অতক্ষণ পর্যন্ত কিয়ামত সংঘটিত হবে না, হাত্তা ইয়াকসুরাল মালু, যতক্ষণ না মালের প্রাচুর্য হবে। তার মানে পানির মতো মাল অ্যাভেলেবেল বেড়ে যাবে মানুষের কাছে, রাস্তাঘাটে চলার পথে, হাঁটার পথে, ঘরে বাড়িতে, উঠানে বারান্দাতে অ্যাভেলেবেল মাল যা ভর্তি থাকবে, যা গুনার থাকবে না। রসুল বলছেন হাত্তা ইয়াকসুরাল মাল, যতক্ষণ না মালের প্রাচুর্য হবে ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংঘটিত হবে না। ওয়ায়াফিজা হাত্তা ইউখরিজার রাজুলু যাকাতা মালিহি, মানুষ তাদের যাকাত, মালের যাকাত তারা বাহির করবে বটে, মানুষ বাহির করবে। ফালা ইয়াজিদু আহাদান ইয়াকবালুহা মিনহু, কিন্তু সেই যাকাত গ্রহণ করার লোক থাকবে না, মানুষ থাকবে না।
আজকে আমরা দেখতে পাচ্ছি, মানুষকে দেখতে পাচ্ছি, মাদ্রাসার নাম করে, মসজিদের নাম করে হাজারো মানুষ তারা ধান্দায় চলছে, তারা মাদ্রাসা মসজিদের মক্তবের নাম করে তারা টাকা ইনকাম করছে। বিশ্বাস করুন, আপনাকে বলছি বিশ্বাস করুন, এর হিসাব আপনাকে দিতেই হবে, যে কোনো মূল্যে দিতে হবে। কিয়ামতের দিন সেদিন আল্লাহ সূক্ষ্ম বিচার আপনার কাছ থেকে বুঝে নেবেন। যে দায়িত্ব দিয়ে আপনাকে পাঠানো হয়েছিল তার দায়িত্ব আল্লাহ বুঝে নেবেন আপনার কাছ থেকে। সম্মানিত দিনী ভাই বোনেরা, রাসূল বলছেন লোক থাকবে না, গ্রহণ করার লোক থাকবে না। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন হাত্তা তাউদা আরদুল আরবে মুরুজান ওয়া আনহারা, এমনকি কিয়ামতের পূর্বে আরব ভূমিতে যে ভূমি রয়েছে আরব ভূমি, সেই আরব ভূমিতে সুজলার বাগ বাগিচাতে পরিবর্তন দেখা দিবে, প্রবাহিত নদ নদীতে পরিবর্তন দেখা দিবে। যে নদীর পানি আপনার নুনতা তিতা, সেই নুনতা তিতা পানি আপনার মিঠা হবে। যে পানি তিতা নুনতা সেই পানি মিঠা হবে। আর যে ভূমিতে জীবনে কোনোদিন ফসল ফলেনি, ঘাস গাছালি আগাছা জন্মায়নি, সেই ভূমিতে আপনার ঘাস আগাছা জন্মগ্রহণ করবে, উদ্ভিদ জন্মগ্রহণ করবে। এ কথা ঠিক। আজকে যা সমীক্ষা করে বলছে, গণনা করে যা বলছে, নেট দুনিয়াতে দেখা যাচ্ছে যে সৌদি আরবে নাকি ঘাস জন্মগ্রহণ করছে, সৌদি আরবে নাকি ঘাস জন্মাচ্ছে। যে অনাবাদ বিরান জায়গা, পাহাড় পাহাড়ি এলাকা অনাবাদ, সেখানে ঘাস হচ্ছে, জন্মগ্রহণ করছে, উদ্ভিদ জন্মগ্রহণ করছে। সম্মানিত দিনী ভাই বোনেরা, আর বেশি দেরি নয়, তো কবে সংঘটিত হবে একমাত্র আল্লাহ তাবারক ওয়া তাআলা ছাড়া পৃথিবীর দুনিয়ার কোনো মানুষ জানে না। যেটা বলছিলাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন হাত্তা তাউদা আরজুল আরবে মুরুজান ওয়া আনহারা, এমন কি যে আরব ভূমি সুজলার বাগ বাগিচাতে পরিবর্তন দেখা দিবে, সেই বাগানে ফল ফলবে, এমন ফসল ফলবে যা ধারণার বাইরে। অত্র হাদিস, অত্র হাদিস আপনার মুসলিম। সম্মানিত দিনী ভাই বোনেরা, এবার আপনাকে বলি হাদিস বর্ণনা করে কিয়ামতের আলামতের কিছু হাদিস।
কিয়ামতের পূর্বে কি কি ঘটবে? জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াকুনু ফি আখিরি আখিরি জামানে খলিফাতুন। আল্লাহ রাসূল বলছেন শেষ জামানাতে এমন কিছু খলিফা বা ইমাম তারা আবির্ভাব হবে, তারা আসবে, শেষ জামানাতে আসবে। ইয়াকসিমুল মালা, তারা মালকে বিলি বন্টন করবে, ওয়ালা ইয়াউদ্দুহু, তারা গণনা করবে না। শেষ জামানাতে এমন কিছু খলিফা ইমাম আসবে যা মাল মানুষকে বিলি বন্টন করবে, গণনা করে দিবেন না। ওয়াফি রাওয়ায়াতিন, অন্য বর্ণনাতে এইরকম ভাবে এসেছে, রসুল বলছেন ইয়াকুনু ফি আখিরি উম্মাতি খলিফাতুন, আমার শেষ জামানার উম্মতের খলিফা এমন কিছু খলিফা যা পৃথিবীতে আসবে, ইয়াসিল মালা হাইসান, যা তারা মুষ্টি ভরে ভরে মাল মানুষকে বিতরণ করবে, ওয়ালা ইয়াউদ্দুহু আদ্দান, যা তারা গণনা করবেন না। অত্র হাদিস, অত্র হাদিস মুসলিম শরীফের হাদিস। সম্মানিত দিনী ভাই বোনেরা, তাহলে এই হাদিস থেকে কি বোঝা গেল? শেষ জামানাতে এমন আল্লাহ প্রাচুর্য দেবে মালের, যা আপনি আমি কল্পনা করতে পারবো না, আমাদের কল্পনার বাইরে। সম্মানিত দিনী ভাই বোনেরা, এখনো পরিবর্তন হন, নিজেকে পরিবর্তন হওয়া করতে শিখুন, নিজেকে পরিবর্তন হন, নইলে পারে আপনার পরিস্থিতি পরিণতি আপনার খুব ভয়াবহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইউশিকুল ফুরাতু আন ইয়াহসুরা আন কানজিম মিন যাহাবিন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফোরাত নদী, যেটাকে ইউফ্রেটিস নদী বলা হয়, ইউফ্রেটিস নদী বা ফোরাত নদী, তার তলদেশ থেকে স্বর্ণের খনি বাহির না হওয়া পর্যন্ত কিয়ামত সংঘটিত হবে না। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আজ থেকে দেড় হাজার বছর আগে। কি বলেন? ফোরাত নদীর পানি শুকিয়ে যাবে। আমরা শুনছি নেট দুনিয়াতে, শুনছি, দেখছি, বুঝছি যে ফোরাত নদীর পানি কমতে শুরু করেছে, শুকাতে শুরু করেছে, আচর চর পড়ছে। এ ঘটনা যে ঘটবে আল্লাহর নবী বলেছেন, ইউশিকুল ফরাতু আইয়াহসুরা আন কানজিম মিন যাহাবিন।
ফোরাত নদীর পানি শুকিয়ে তার তলদেশ থেকে স্বর্ণের খনি বাহির হবে। রসুল বলছেন, ফামান হাজারা, যে ব্যক্তি বা যারা সেখানে উপস্থিত হবে, ওই সময়ে যদি কেউ বেঁচে থাকে আর সে যদি ওই সময়ে উপস্থিত হয়, ওই যুগ সময় যদি পেয়ে যায়, ফালা ইয়াখুজ মিনহু শাইয়া, সে যেন ওই উক্ত সম্পদ থেকে যেন সম্পদ না গ্রহণ করে। অত্র হাদিস বুখারী মুসলিম। সম্মানিত দিনী ভাই বোনেরা, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সেদিন ভয়ঙ্কর দৃশ্য যা হবে, ভয়ঙ্কর দৃশ্য ঘটবে, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাকুমুস সাআ, অতক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না, হাত্তা ইয়াহসুরাল ফোরাতু, যতক্ষণ না ফোরাত নদী তার পানি শুকিয়ে যাবে। হাত্তা ইয়াহসুরাল ফুরাতু আন জাবালিন মিন যাহাবিন, ফোরাত নদী তার পানি শুকিয়ে তলদেশ থেকে স্বর্ণের পাহাড় না উঠা পর্যন্ত, স্বর্ণের বড় বড় পাহাড় থাম উঠা না পর্যন্ত কিয়ামত সংঘটিত হবে না। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। ইয়াক্তাতিলুন নাসু আলাইহি, মানুষ মানুষদের মধ্যে ওই সম্পদ নেওয়ার জন্য মারামারি লেগে যাবে, দ্বন্দ্ব লাগবে, মানুষ মানুষের ভিতরে দ্বন্দ্ব লাগবে ওই সম্পদ নেওয়ার জন্য। ফায়ুকতালু মিন কুল্লি মিআতিন তিসআতু ওয়া তিসউনা, শতকরা নিরানব্বই জন মানুষ ওই সম্পদ গ্রহণ করতে গিয়ে তারা নিহত হবে। ওয়াকুলু কুল্লু রাজুলিন মিনহুম, তাদের মধ্যে প্রত্যেকটা মানুষই যারা নিহত হয়েছে তারা বলবে, আকুনু আনাল্লাযী আনজু, আমি যদি বেঁচে থাকি, আমি যদি জীবিত থাকি, তাহলে আমি একাই ওই সম্পদ গ্রহণ করব, এ কথা বলতে থাকবে। অত্র হাদিস মুসলিম। সম্মানিত দিনী ভাই বোনেরা, রসুল বলছেন, যখন তোমাদের কোনো ব্যক্তি সেখানে উপস্থিত হবে, মান হাজারা, যে সেখানে উপস্থিত হবে, ফালা ইয়াখুজ মিনহু শাইয়া, সে যেন উক্ত সম্পদ হতে সম্পদ গ্রহণ না করে। আর এখানে কি বললেন, এই যে মুসলিম শরীফের হাদিস, আগেরটা বুখারীর হাদিস, বুখারী মুসলিম, আর এটা মুসলিম শরীফের হাদিস, যে রসুল বলছেন যে সেই সম্পদ গ্রহণ করতে গিয়ে শতকরা নিরানব্বই জন মানুষ নিহত হবে, আর তাদের মধ্যে প্রত্যেকেই বলবে আমি একাই গ্রহণ করব, কিন্তু কেউ গ্রহণ করতে পারবে না। অত্র হাদিস মুসলিম। সম্মানিত দিনী ভাই বোনেরা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত।
তিনি বলেন, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাকিউল আরজু আফলাজা কাবিদিহা আমসালুল উসতুয়ানাতে মিনাজ যাহাবে ওয়াল ফিজ্জাতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কিয়ামতের পূর্বে এই জমিন তার কলিজার টুকরা, স্বর্ণের পাহাড়, চাঁদির পাহাড় তলদেশ থেকে উঠিয়ে না দেওয়া পর্যন্ত, উগড়িয়ে না দেওয়া পর্যন্ত কিয়ামত অনুষ্ঠিত হবে না। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। তাহলে মাটির তল থেকে স্বর্ণের পাহাড় উঠবে, আপনার চাঁদির পাহাড় উঠবে, রাসূল যে বললেন অত্র হাদিসে। এরপরে বিশ্বনবী বলছেন যে ইয়াজিউল কাতিল, একজন হত্যাকারী, ফায়াজিউল কাতিলু, একজন হত্যাকারী সে সেখানে উপস্থিত হবে। ফায়াকুলু, হত্যাকারী বলবে, হত্যাকারী বলবে, ফি হাজা কাতালতু, আমি এই জন্য, আমি আমার এই জন্য আমি মানুষদেরকে হত্যা করেছি, এই মালের জন্য ধিক্কার, এই মালকে, এই মালকে ধিক্কার, এই মালের জন্য আমি হাজার হাজার নিরপরাধ মানুষদেরকে হত্যা করেছি, নিরপরাধ মানুষদেরকে হত্যা করেছি, নিষ্পাপ মানুষদেরকে হত্যা করেছি, শুধু এই মাল গ্রহণ করার জন্য হাজারো মানুষদেরকে মেরেছি আমি। সেদিন সে বলবে, সে আফসোস করবে, ধিক্কার দিবে, জানাবে। ওয়ায়াজিউল কাতিউ, একজন আত্মীয়তা ছিন্নকারী সে সেখানে উপস্থিত হবে। ফায়াকুলু ফিহাজা কাতাআতুর রাহিমি, এই জন্য যে আমি আমার আত্মীয়দেরকে ছিন্ন করেছি এই ধন সম্পদের জন্য। সেদিন আফসোস করবে, ধিক্কার দিবে, আমার আত্মীয় ছিন্ন করেছি এই ধন সম্পদের জন্য, সে সেদিন ধিক্কার দিবে। ইয়াজিউ সারেক, একজন ডাকাত চোর সে সেদিন উপস্থিত হবে। ইয়াকুলু, সে বলবে, ফিহাজা কুতিয়াতিয়াদি, এই জন্য আমার হাত কাটা হয়েছে, এই জন্য কি আমার হাত কাটা হয়েছে, এই মালকে ধিক্কার। সে সেদিন এরা সকলেই বলতে থাকবে। তিনজন মানুষ বলবে, যারা নিরপরাধ মানুষদেরকে দুনিয়াতে হত্যা করেছে ধন সম্পদের জন্য, যারা আত্মীয়তা ছিন্ন করেছে ধন সম্পদের জন্য, যারা চোর চুরি করতে গিয়ে তার হাত কাটা গিয়েছে, সেদিন তারা ধিক্কার দিয়ে বলবে, সুম্মা ইয়াদাউনাহু ফালা ইয়াখুযুনা শাইয়া ফালা ইয়াখুযুনা মিনহু শাইয়া। রাসূল বলছেন, এরপরে সবাই সেই স্থান থেকে সবাই কি করবে, অন্য স্থানে গমন করে চলে যাবে, সেই মাল কেউ গ্রহণ করবে না, গ্রহণ করার লোক থাকবে না।
অত্র হাদিস, অত্র হাদিস মুসলিম শরীফের হাদিস। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, তাহলে কিয়ামতের পূর্বে এগুলি ঘটবে, যা আজ থেকে দেড় হাজার বছর আগে এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, সেই সত্তার কসম করে বলছি, সেই আল্লাহর কসম করে বলছি, যার হাতে আমার জান আছে, যার হাতে আমার প্রাণ আছে, তার শপথ করে বলছি, লা তাযহাবুদ দুনিয়া, অতক্ষণ পর্যন্ত দুনিয়া শেষ হবে না, খতম হবে না, দুনিয়া ধ্বংস হবে না, হাত্তা ইয়ামুররা রাজুল আলাল কবরে ফায়াতামাররাগু আলাইহি, যতক্ষণ না একজন মানুষ কবরের পাশ দিয়ে অতিক্রম করার সময় কবরের উপরে গড়াগড়ি না খাবে, ততক্ষণ পর্যন্ত কিয়ামত অনুষ্ঠিত হবে না, কিয়ামত সংঘটিত হবে না। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। এরপরে বিশ্বনবী বলেন, ওয়ায়াকুলু, সে বলতে থাকবে, ওই ব্যক্তি বলতে থাকবে যে কবরের উপরে গড়াগড়ি খাবে, সে বলতে থাকবে, ইয়া লাইতানি কুনতু মা কানা সাহিবি হাজাল কবরে, আয় আল্লাহ তাআলা, যদি এই কবরবাসীর স্থলে কবরবাসী যদি না হয়ে যদি আমি হতাম, তাহলে আমার জীবনটা ধন্য হয়ে যেত। এ কথা সে বলতে থাকবে। রসুল বলছেন, ওয়ালাইসা বিহিদ্দিন, সে দিনের খাতিরে বলবে না, ইল্লাল বালাউ, মুসিবতের তাড়নাতে এ কথা বলবে, মুসিবতে পড়ে এ কথা বলবে। অত্র হাদিস, অত্র হাদিস মুসলিম। সম্মানিত দিনী ভাই বোনেরা, তাহলে অত্র হাদিস থেকে কি বোঝা গেল? কিয়ামতের পূর্বে এমন কিছু জিনিস ঘটবে যা রসুল বলেছেন মানুষ কবরের পাশ দিয়ে যাওয়ার সময় কবরের উপরে গড়াগড়ি খাবে। আজকে বর্তমান কিছু মানুষ দেখি, যা আমরা দেখতে পাই, মানুষ যদি কোনো বিপদে পড়ে, এরপরে বলে আল্লাহ আমাকে উঠিয়ে নাও, দুনিয়াতে বেঁচে থাকার চাইতে না থাকাই ভালো, দুনিয়ার কষ্ট বালা সহ্য করতে পারছি না। এ কথা বলছে, আমরা যা শুনতে পাচ্ছি, দেখতে পাচ্ছি চাক্ষুষভাবে। তো আর বেশি দেরি নাই, সে দিনটাও খুব নিকটে। সম্মানিত দিনী ভাই বোনেরা, আমাদেরকে অত্র হাদিস থেকে নিজেরা নিজেদেরকে পরিবর্তন করতে হবে। এই যে ঘটনাগুলি শুনলাম, বুঝলাম, বললাম, যতক্ষণ আপনাদেরকে এই ঘটনাগুলি আপনারা শুনলেন, আমি আপনাদেরকে বুঝালাম, বললাম, আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে দোয়া করি, আয় আল্লাহ তাআলা, তুমি আমাদেরকে প্রত্যেককেই অত্র হাদিসের উপরে যথাযথভাবে আমল করার তৌফিক দান করো। বলি আল্লাহুম্মা আমিন।